বলতে পারেন এটা একটা আত্মঘাতী ভিডিও। এই ভিডিওটা করার জন্য আমি এমন একটা নির্জন স্থানে এসেছি যাতে কেউ আমার ভয়েসটা না শুনে, এবং এই ভিডিওটা পোস্ট করার পরে আমাকে কোনো একটা নির্জন স্থানে বসে থাকতে হবে, হয়তো ফোন অফ করে, নয়তো আমার ফ্যামিলি মেম্বার, আমার আত্মীয় স্বজন, আমার শুভাকাঙ্ক্ষী অনেকেই হয়তো বলবেন যে ভিডিওটা ডিলিট করে দেন। কারণ আমি 4 বছরের অভিজ্ঞতার আলোকে এই প্রাইভেট প্রতিষ্ঠান নিয়ে আপনাদের সাথে কিছু তথ্য দিতে চাচ্ছি। এই প্রাইভেট প্রতিষ্ঠানে বাচ্চা দিবেন কি দিবেন না, আজকে দারুণ একটা অভিজ্ঞতা আপনি নিতে পারবেন। উপরে আল্লাহকে সাক্ষী রেখে আমি আজকে এই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। বিশ্বাস করুন, আমি পরিপূর্ণ আল্লাহর ভয় অন্তরে রেখে আমি কথাগুলো উপস্থাপন করছি। এই প্রাইভেট প্রতিষ্ঠানে যদি প্রথম একটা কথা আপনাদেরকে বলি যে এই প্রাইভেট প্রতিষ্ঠানে আপনার সন্তানকে দিয়েন না, কিন্তু কারা দিবেন সেই বিষয়টাতে আমি পরে আসব। প্রাইভেট প্রতিষ্ঠানে প্রথমে আসছি যে আপনি এই প্রাইভেট প্রতিষ্ঠানে বাচ্চা যদি আপনি দেন, কি কি প্রবলেম আপনি ফেস করবেন। দেখেন, আপনি যখন বাচ্চাকে প্রাইভেট প্রতিষ্ঠানে দেন, তখন আপনি ভালো একটা অঙ্ক আপনি খরচ করেন। যে টাকা খরচ করার সময় আপনার একটা টেন্ডেন্সি থাকে যে আমি তো টাকা দিচ্ছি, টাকা দিয়ে সব কিছু কিনে নিচ্ছি। আপনি দেখবেন সবসময় প্রতিষ্ঠান কর্তৃপক্ষ কি করে, মানে সব ভয়ের মধ্যে থাকে যে আপনার মানসা অনুযায়ী সার্ভিস দিতে চেষ্টা করে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপনার টেন্ডেন্সি হচ্ছে যে আমি টাকা দিয়ে ক্রয় করছি, কেন আমাকে দিচ্ছে না। অভিভাবকদের টেন্ডেন্সি হচ্ছে যে আমি দিচ্ছি বেশি, পাচ্ছি কম। তাদের টেন্ডেন্সি এরকম অধিকাংশ ক্ষেত্রেই। আর প্রাইভেট প্রতিষ্ঠানের ভেতরে যে স্টাফরা থাকে, সম্মানিত উস্তাদ যারা থাকেন, তাদের টেন্ডেন্সি হচ্ছে যে অভিভাবকদের কাছ থেকে বেশি নিচ্ছে কিন্তু আমাদেরকে কম দিচ্ছে, উনি বড় লোক হইতেছে। দেখুন, মাঝখান থেকে আমি আরেকটা, এটা প্রাসঙ্গিক না এই ভিডিওতে, তারপরে আমি একটু অ্যাড করে দিই। আমি গাড়ি মেনটেন করি, এটা কি এই প্রতিষ্ঠান করার আগে থেকে নাকি প্রতিষ্ঠান করার পরে? আমি কিন্তু গাড়ি মেনটেন করি এই প্রতিষ্ঠান করার আগে থেকে। আচ্ছা, যে ব্যক্তিটা, আপনারা হয়তো নতুন যারা আমার সাথে কানেক্টেড আছেন হয়তো আগে থেকে জানেন না, তারা তাদের এই নিউজটা জানা দরকার। যে ব্যক্তিটি জেনারেল ব্যাকগ্রাউন্ডের একজন মানুষ, যিনি নিজে উপার্জন করে জায়গা কিনে ভবন নির্মাণ করতে পারেন, তার কি দিনী শিক্ষা প্রতিষ্ঠান বা এই মাদ্রাসা প্রতিষ্ঠান করে তাকে চলতে হবে? যে ব্যক্তিটির যোগ্যতা আছে জায়গা কিনে সে ভবন নির্মাণ করে মাদ্রাসা শুরু করে দেওয়া, সেই ব্যক্তির কি এই যোগ্যতা নাই যে মাদ্রাসা শুরু না করে অন্য কিছু করে আরও ভালো কিছু ফাইন্যান্সিয়াল আরও স্টাবলিশড হওয়ার? তাহলে উনি এই মুখে কেন আসলেন? এখানে এক বাক্যে আপনারা বলতে পারেন যে এই মানুষের তাকওয়া আছে বা ইসলাম নিয়ে অর্থাৎ কোরআন নিয়ে কাজ করার মানসিকতা আছেন, হয়তো হেদায়েতের একটা নূর আছেন, যে কারণে এই পথে তিনি আসছেন। হয়তোবা অনেকেই যারা নতুন কানেক্টেড হয়েছেন দেখেন, আচ্ছা গাড়ি কি এটা অনেক বড় একটা জিনিস?
আচ্ছা, এটা তো একটা বাহন। বলেন তো, আমাদের দেশেই মনে হয় যে এরকম ছোট মানসিকতা যে একটা মানুষ পরিশ্রম করবে, পরিশ্রম করে সে উপার্জন থেকে সে একটা গাড়ি মেনটেন করবে, সরকারকে ট্যাক্স দিয়ে 200, 300, 400% ট্যাক্স দিয়ে একটা গাড়ি মেনটেন করে। তাহলে এটা যদি ওনার অপরাধ হয় বা এটার জন্য যদি আপনাকে তির্যক মন্তব্য তাকে শুনতে হয়, তাহলে বলেন আমাদের মানসিকতাটা কোথায়? আসলে অবাক তো সে হওয়ার কথা যে হঠাৎ করে 1 কোটি টাকা বা 10 কোটি টাকা, 50 কোটি টাকা সে লটারি পেয়ে বড়লোক হয়ে গেছে। অবাক তো সে হবে। আর যেই ব্যক্তি প্রতিদিন একটু একটু করে পরিশ্রম করে বড় হয়, তার কাছে কখনো সে যে বড় হয়েছে কখনো বা কখন সে বড় হয়েছে এটা তার মনে থাকে না। কারণ কি জানেন? কারণ একজন শ্রমিক যখন সারাদিন কাজ করে, যখন সন্ধ্যার সময় তার পারিশ্রমিক নেয়, সেই পারিশ্রমিকটা যদি একটু মোটা অঙ্কের হয় তখন সে কিন্তু এটা অবাক হয় না, কারণ সে সারাদিন পরিশ্রম করেছে আর সেই পরিশ্রমের পারিশ্রমিকটা সে পেয়েছে, তখন সে লটারি পাওয়ার মতো অবাক হওয়ার কিছু নেই। আর এই অবাক তো সে হয় যে বসে থেকে সারাক্ষণ মানুষের পেছনে লেগে থাকে, যেই ব্যক্তি আরেকজনের নিয়ে চিন্তা করে যে এই মানুষটা হঠাৎ করে কেমনে, 5 বছর আগে তো ওনাকে দেখছিলাম এটা করতে। আরে 5 বছর সময়, যারা সফল মানুষ, এই 5 বছর সময় যে কত লম্বা সময় যারা কাজ করে তারা জানে, কারণ তাদের কাছে তো একটা দিনই অনেক বড় সময়। একটা দিন কাজ করে সে অনেক দূর যেতে পারে। আর একটা দিনও না, সে একটা ঘন্টা সময়কে যে সে যেভাবে মূল্যায়ন করে, আপনার কাছে তো মনে হয়, আমাকে অনেকে বলে এই লোক তো দেখতাম স্কুটার চালাইতো 12 বছর আগে। আরে এক যুগ সময় কি আপনার কাছে সামান্য সময় মনে হচ্ছে? এই জন্য তো আপনার এই পরিস্থিতি। এক যুগ সময় আমি স্কুটার চালাইতাম, এই মন্তব্য আপনি করেছেন, তার মানে এখন বুঝেন আপনার অবস্থা, আপনার কথার মধ্যেই কিন্তু আপনার কথার উত্তর আছে। আপনি যে বর্তমান পরিস্থিতিতে খুব খারাপ অবস্থায় আছেন, এটাই যথেষ্ট প্রমাণ যে আরেকজনকে বলতেছেন যে এক যুগ আগে এই ব্যক্তি তো খুব দরিদ্র ছিল, এই লোক তো এই অবস্থায় ছিল। আশা করি আমি আপনাকে বুঝাইতে পেরেছি। আসলে প্রতি মিনিট সময় একজন সফল মানুষের কাছে প্রতিটা মুহূর্ত এক অনেক দামি, এবং সে তার সময়কে কিল করে না, সময়কে নষ্ট করে না, সে সময়কে যথাযথভাবে কাজে লাগায়। এখন যে গুরুত্বপূর্ণ কথাটা বলবো, এলম হচ্ছে নূর। এখন আর নূর মানে আলো। আপনি আপনার সন্তানকে এলমে দিনের জন্য একটা দিনই শিক্ষা প্রতিষ্ঠানে দিয়েছেন, কিন্তু আপনার মানসিকতা যদি এটা থাকে, আমি সবার কথা বলছি না কিন্তু আগে বলে দিয়েছি, আপনার মানসিকতা যদি এটা থাকে বা একটা প্রতিষ্ঠানে দিয়েছেন দিনী শিক্ষা প্রতিষ্ঠান, সেই দিনী শিক্ষা প্রতিষ্ঠানের উস্তাদ এবং উস্তাজা এবং প্রতিষ্ঠান কর্তৃপক্ষের প্রতি যদি আপনার এই ধারণা থাকে যে আমার কাছ থেকে বোধহয় বেশি নিচ্ছে, আমাকে কম দিচ্ছে, আচ্ছা শয়তান সূক্ষ্মভাবে আপনার উভয়, মানে আপনাকে কি বলবো এটাকে, যে আপনার দুটা জিনিসই নষ্ট করছে, আপনার উভয় কুল নষ্ট করছে। কেমন? আপনার সন্তানকে যেরকম এলমে দিনের জন্য দিয়েছেন, তো এলম হচ্ছে নূর, নূর মানে আলো, সেই আলোতে আলোকিত করার জন্য আপনার সন্তানকে দিনই শিক্ষা প্রতিষ্ঠানে দিয়েছেন। কিন্তু আপনার মানসিকতা যদি এটা হয় যে একটা মানুষ যার কাছ থেকে আপনি এলেম নেবেন তার প্রতি যদি আপনার এই ধারণা থাকে যে আমার কাছে মনে হচ্ছে আমি বেশি দিচ্ছি উনি কম দিচ্ছেন, তাহলে এই এলম দিয়ে আমার মনে হয় না তার কোনো ফায়দা হবে। আপনি যদি আপনার সন্তানকে সত্যিকার অর্থে একজন আল্লাহ ভীরু, তাকওয়াবান, পরহেজগার, মুত্তাকি আলেম বানাইতে চান, তাহলে সত্যিকার অর্থে এমন একটা দিনী শিক্ষা প্রতিষ্ঠানে দেন, যেই দিনী শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে জীর্ণ শীর্ণ, যেখানে আপনার উস্তাদও খেদমত করে তাকওয়ার ভিত্তিতে এবং প্রতিষ্ঠান কর্তৃপক্ষ তারাও পরিপূর্ণ তাকওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠান পরিচালনা করে। কিন্তু প্রাইভেট প্রতিষ্ঠানে সে যত বেশি তাকওয়াবান, সে যত বেশি বয়ান সে দেখ না যে আমি খুব তাকওয়াবান, আমি খুব বেশি পরহেজগার, কিন্তু আপনার কাছ থেকে টাকা নিচ্ছে না, এই জায়গায় সে কিন্তু আপনার কাছে আপনি মাইন্ড স্যাটিসফ্যাকশন আসবেই না, আপনার জায়গায় ল্যাকিংস হবেই। আর এটা শয়তান সূক্ষ্মভাবে দিয়ে দিবেন, কারণ শয়তান যদি এই ধারণাটা যদি আপনার প্রতিষ্ঠান কর্তৃপক্ষ এবং উস্তাদজাদের উপর যদি এই জিনিসটা আপনার মাথায় দিয়ে দিতে পারে যে আমি বেশি দিচ্ছি আমাকে কম দিচ্ছে, তখন দেখেন বাচ্চা আপনার দুইটাই যাচ্ছে, অর্থও যাচ্ছে, বাচ্চার সময়ও যাচ্ছে, আপনার মূল দিন শেষে আপনি যা দেখবেন যা অর্জন করলো সেই অর্জন দিয়ে তার দিন এবং দুনিয়ার কোনো ক্ষেত্রেই তার এটা ভালো ফলাফল বয়ে আনবে না। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কথাগুলো কিন্তু শেয়ার করছি, কারণ আমি শত শত উস্তাদ আমি হ্যান্ডেলিং করছি, তারপরে শত শত অভিভাবক আমি হ্যান্ডেলিং করছি। এইখানে আরও একটা বিষয় অপ্রাসঙ্গিক হলেও আমি বিষয়টা অ্যাড করে দিই। আমাদের এই প্রাইভেট প্রতিষ্ঠানে এমন বাচ্চাদেরকেই নিয়ে আসে সাধারণত যারা একটু ফাইন্যান্সিয়ালি কেপেবল, আর তাদের বাচ্চারা কিন্তু লাইনচ্যুত থাকে বেশি। এদেরকে নিয়ে কাজ করা যে কত কঠিন। আর আপনার বিশেষ করে আপনি যত চেষ্টা করবেন তারপরে দেখবেন তাদের মন পাচ্ছেন না, কারণ শয়তান এখানে সূক্ষ্মভাবে একটা পেচ লাগিয়েই রাখে। আসলে দিন শেষে আমি আপনাদেরকে বলবো, ওই ব্যক্তি ওই অভিভাবক বাচ্চা দিতে পারেন যেই অভিভাবক বাচ্চা দেওয়ার পরে তার মানসিকতা হচ্ছে যে আমি যে প্রতি মাসে টাকা দিচ্ছি, ভর্তি ফি দিচ্ছি, এইটা তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ ভরসা। যদি প্রতিষ্ঠান কর্তৃপক্ষ এটাকে নয়ছয় করে, আমার কাছ থেকে বেশি নিয়ে আমার বাচ্চাকে কম দেয়, তখন সেই ক্ষেত্রে যদি বেইনসাফ করে সেটা দায়ভার আল্লাহর কাছে, সে আল্লাহর কাছে দিবেন। আমি কেন এই অযথা সন্দেহ করে আমার টাকাও নষ্ট করব, সন্তানও নষ্ট করব? আপনি যদি অযথা সন্দেহ করেন, শয়তান এটা সূক্ষ্মভাবে আপনার মাথায় দিয়ে দিবে। যখন সন্দেহ করা শুরু করবেন, দেখবেন তাদের সাথে সম্পর্কের ব্রেকআপ হবে, সম্পর্ক খারাপ হবে। তখন কিন্তু আসলে এলম হচ্ছে এমন এক জিনিস যেটা সিনা থেকে সিনায় আসে, ঠিক আছে? আপনি বড়দের মুখ থেকে আমরা শুনেছি। তো যাই হোক, আমি জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ, আল্লাহ পাক হয়তো হেদায়েতের কিছু ছিটে ফুটা আমার প্রতি বর্ষণ করেছেন বিদায় আমি সকল কিছু ক্লোজ করে আমি দিনী শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি মনোনিবেশ করেছি। আমার কথাগুলো আপনাদের জানি না কেমন লেগেছে, তো আমি চেষ্টা করেছি আপনাদের কাছে উপস্থাপন করার জন্য যে এই দিনী শিক্ষা প্রতিষ্ঠানে যদি আপনার সন্তানকে দিতে চান, কেন দিবেন, কারা দিতে পারবেন, আর দিলে আপনার মানসিকতা কি হওয়া উচিত। আপনি এখানে যারা অনেক প্রাইভেট প্রতিষ্ঠান আছে, এখন অনেকে হইতে পারে যে আপনি খারাপ, সবাই কি আর খারাপ? আমার বাস্তব অভিজ্ঞতা তুলে ধরলাম, কারণ আমি যেহেতু 64 জেলার অভিভাবক, 64 জেলার বাচ্চা, 64 জেলার শিক্ষক শিক্ষিকা নিয়ে কাজ করি, তাহলে আমার সামগ্রিকভাবে আমার একটা ধারণা হয়ে গেছে।
इस्लाम का परचम दुनिया में लहराया है, जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम।